আমরা যেহেতু মাইল স্কুলের স্টুডেন্ট তো আমাদের কাছে ফোন এসেছে মানে আগের নিউজে আসার আগে যারা অন স্পট ছিল একজন স্যার আমাদেরকে ফোন করে জানিয়েছে আমাদের গ্রুপে স্টুডেন্টদের গ্রুপ আছে সেখানে জানানো হয়েছে যে তোমরা কে কোথায় আছো চলে আসো এরকম একটা ইনসিডেন্ট হয়েছে তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি তো আমরা আরও আগে জেনেছি তো প্রথমে যখন এই নিউজটা আমি জেনেছি আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে বিমান বিধ্বস্ত স্কুলে মানে বিষয়টা কি কারণ এটা আসলে ইতিহাসে কখনো হয়তো আপনারা আমার জানা মতে আপনারা তো দেখেননি মানে আমার মাও বলছিলেন যে ইতিহাসে এত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা আসলে কখনো কেউ দেখেন আর যেহেতু বাচ্চাদের বিষয়টা আসলে সেন্সিটিভ থাকে না যে আরো অনেক ইনসিডেন্ট হয় আমাদের দেশে বাট এটা আসলে বেশি মর্মান্তিক যেহেতু এখানে বাচ্চাদের ইস্যুটা জড়ানো আছে আর যারা স্পেশালি মা ছোট বাচ্চাদের শিশুদের যারা মারা আছেন তারা আসলে

ফোর্ক ইউজ করতে দেয়নি তো বিষয়টা হচ্ছে যে এগুলো নিয়ে আমাদের আসলে বেঁচে থাকতে হবে এগুলো হয়তো বাস্তবতা এগুলো মেনে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে মনুষ্যত্ব ফিরে আসবে একদিন এসে আমরা এক দুজন তো আসলে করলে হবে না পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে শুধু আমরা ফেসবুকে স্ট্যাটাস দিব বা দুঃখের পোস্ট করব সেটা হবে না আমাদের নিজ হাতে এগিয়ে আসতে হবে যেমন আমার হাজবেন্ড ব্লাডের ব্লাড দেওয়ার জন্য তো পানি দেয়ার জন্য কার্পুচুর পরিমাণে পানি লাগে আপনারা জানেন পানিরhalte হয় সারা হচ্ছে আগুনে তো সেই জায়গা থেকে তো পানির দাম অনেক বাড়িয়ে দেওয়া হয়েছিল তো সবকিছু মিলিয়ে আসলে মর্মান্তিক ঘটনাগুলো পানির দাম নিচে থেকে 600 টাকা এবং সিএনজি ভাড়া 300 টাকা 1000 এটা ডিফিনিটলি এটা নিচ্ছি আর এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে মানবিকতা আমাদেরকে প্রকাশ করতে হবে এই তো আমার তো আর কিছু বলার নেই এটা যার ব্যক্তি জায়গা থেকে তাকে করতে হবে আমি একা করলে হবে না পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে জনবহুল প্রশিক্ষণ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়াটাকে আপনি করতে হবে এটাও আমাদের এক্সপায়ার স্টুডেন্ট যারা আমাদের স্টুডেন্টরা আছে তাদের দাবির মধ্যে আছে যে এটা বন্ধ করতে হবে আমার বাসাও হচ্ছে রানওয়ে খুব কাছে তো আমি তো আরো বেশি প্রমার মধ্যে থাকি ইনফ্যাক্ট আমার রেস্টুরেন্ট হচ্ছে রানওয়ে ভিউ এর সাথে তো রানওয়ে ভিউ এখন আসলে একটা সময় ছিল যে খুব ফ্যান্সি যে রানওয়ে ভিউ সাথে থাকি আমার বাসার রানওয়ে ভিউতে আমার রেস্টুরেন্ট রানওয়ে ভিউতে আমার স্কুল রানওয়ে ভিউতে বাট এখন এটা আসলে টমার জায়গায় চলে গেছে তো এটা আসলে সংশোধন হওয়া দরকার